হ্যালো বন্ধুরা, তো আজকে আমি তোমাদেরকে কিছু important কথা বলতে চাইছি। সেইটা হচ্ছে যে তোমরা যে Alpana দিদিভাইকে নিয়ে আমাকে যে কমেন্টগুলো করছো, সেই কমেন্টের মানে কিছু রিপ্লাই দেওয়ার জন্য আমি লাইভেও এসেছিলাম, লাইভেও তোমাদের সাথে সবটাই শেয়ার করেছি। তো আর একটা important কথা যেটা আমার লাইভে বলা হয়েছিল না, আমি খেয়ালে মানে ভুলে গেছিলাম, তো সেই জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। তো সেটা হচ্ছে আমি Alpana দিদিভাইকে মানে শ্রদ্ধাঞ্জলি, রেসপেক্ট জানানোর জন্যই কিন্তু আমি একটা রিলস ভিডিও আপলোড করি, আর সেটা হিউজ মানুষের কাছে পৌঁছায়। আর পৌঁছাবেই না কেন, কারণ Alpana দিদিভাইকে সবাই ভালোবাসে। আর আমি সত্যি ভাবতে পারিনি যে এতটা মানুষের ভালোবাসা দিদিভাই পাবে। আমি কিন্তু পাইনি সেই ভালোবাসাটা, দিদিভাই পেয়েছে। আর সবাই দিদিভাইদেরকে খুব ভালোবাসতো। তো যাই হোক, এগুলো সবটাই তো তোমাদেরকে বলেছি। আর মেনলি তারপরে মানে সেই ভিডিওটা তো অনেকে বিশ্বাস করতে পারছিল না, অনেকে অনেক রকম নেগেটিভ কমেন্ট করছিল, সেইটার জন্য আমি একটা পুরো ডিটেলস ব্লগ ভিডিও বানাই, সেটা আমি আপলোড করি যাতে তোমাদের সুবিধা, মানে তোমাদের যাতে সুবিধা হয় সবকিছু জানতে। তো সেই জন্য যতটা পেরেছি আর আমি যতটা জানি ততটাই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর বিশেষ করে দাদাভাইয়ের ব্লগ দেখে আমি যতটা জেনেছি ততটাই আমি শেয়ার করেছি। তবে দাদাভাই আজকে একটা পোস্ট করেছিল, সেইটা হচ্ছে যে অনেকেই নাকি ব্লগ করছে, মানে অনেকেই নাকি ব্লগ করছে, আর সেখানে বলছে দিদিভাইকে নাকি ভুল ব্লাড দেওয়া হয়েছিল, দিদিভাইকে নাকি টাকা থাকা সত্ত্বেও দিদিভাইয়ের যেন ট্রিটমেন্ট করেনি, এরকম ভুল মন্তব্য দিচ্ছিল। সেই নিয়ে দাদাভাই একটা পোস্ট করেছে। এটা অ্যাকচুয়ালি ঠিক না। আমিও বলবো যে দাদাভাই যদি কোনো রকম ভাবে কোনো স্টেপ নেয় তো অবশ্যই নেওয়াটা উচিত, কারণ মানে দাদাভাইরা যে সিচুয়েশনে আছে, যতটা দাদাভাইরা করেছে তোমরা কি কেউ করেছো? আমরা কি কেউ করেছি? আমরা কেউ করিনি। তো সেই জন্য যা করেছে দাদাভাই করেছে। তো যাই হোক, কারণ দাদাভাই যতটা ওকে ভালোবাসতো, ওকে ভালোবাসার জন্য নিজের ফ্যামিলিকে ছেড়ে ওইখানে থেকে নিজের কেরিয়ার তৈরি করছিল দুজন মিলে, মানে সত্যি, মানে আমি তো আগেও বলেছি আর এখনো বলছি, সত্যি ওদের মতন কেউ হয় না। তো যাই হোক, আমি যে ব্লগ ভিডিওটা ছেড়েছিলাম ওইখানে আমি দিদিভাইয়ের ব্লাড গ্রুপের ব্যাপারে কিছু বলেছিলাম। তো যাই হোক, মানে তখন এতটা টেনশন আর এতটা মানে কষ্টের মধ্যে ছিলাম, ব্যাপারটা হচ্ছে কোনটা ও নেগেটিভ পজিটিভ মানে এইরকম একটু বলে দিয়েছিলাম, তো সেটাকে আমি ক্লিয়ার করতে চাইছি। Alpana দিদি ভাইয়ের যখন একটা অপারেশন হয়েছিল তখন Alpana দিদিভাইয়ের ব্লাড গ্রুপ ছিল হচ্ছে ও নেগেটিভ, আর যেটা আমি ওই ব্লগে বলে দিয়েছিলাম ও পজিটিভ। যাই হোক, ওটা আমার ভুল করে হয়তো বেরিয়ে মানে তাড়াতাড়ি কথা বলার জন্য হয়তো বেরিয়ে গেছিলো, তো সেটাকে আমি ক্লিয়ার করতে চাইছি যাতে তোমরা বলতে না পারো যে আমি তোমাদেরকে ভুল কোনো তথ্য দিয়েছি। তো তোমরা অবশ্য দাদাভাইয়ের ব্লগ দেখলেই জানতে পারবে। তো দিদি ভাইয়ের হচ্ছে ও নেগেটিভ ব্লাড ছিল, যেটা যখন দিদিভাইয়ের মানে ব্লাড টেস্ট দিয়েছিল, তখন ব্লাড টেস্ট করাতে দিদিভাইয়ের যখন হিমোগ্লোবিন কম হয়, মানে 6.5 হয়, তখন হচ্ছে দিদিভাইয়ের ব্লাড গ্রুপ মানে টেস্ট করেছিল ব্লাড দেওয়ার জন্য, যখন একেবারেই মানে 3 পয়েন্টে চলে আসে ব্লাড দেওয়ার জন্য, যখন দিদিভাইয়ের ব্লাড গ্রুপ চেক করেছিল তখন হচ্ছে এবি পজিটিভ এসেছিল, মানে এটা এবি পজিটিভ এসেছিল। তো এবি পজিটিভ কখন এসেছিল? যখন 6.5 যখন ব্লাড ছিল তখন হচ্ছে এবি পজিটিভ এসেছিল। তখন ডাক্তাররা বলেছিল যে কিছুক্ষণ একটু মানে কিছুদিন থেমে যাও, থেমে গিয়ে বাড়িতে ওষুধপত্র খাও, ঠিক মানে আস্তে আস্তে ব্লাড তৈরি হয়ে যাবে। তো এতটাই ছিল। তো তারপরে কারণ দাদাভাই তো শিওর, মানে ফুল অন শিওর যে দাদাভাই দিদিভাইয়ের হচ্ছে ও নেগেটিভই ব্লাড ছিল, হট করে কি করে চেঞ্জ হয়ে যেতে পারে। তো এগুলো নিয়ে বৃত্তান্ত নিয়ে তোমরা শুনেছই। তো তারপরে যখন দিদিভাইকে ব্লাড দেওয়ার জন্য ভর্তি করা হয় তখন অনেকবার মানে 8 বার বলে টেস্ট করার পর জানা গেছে দিদিভাইয়ের ব্লাড হচ্ছে ও নেগেটিভ। তো সেই জন্য দাদাভাই কিন্তু দুবার আপডেট দিয়েছিল, একবার এবি পজিটিভ ব্লাড লাগবে আর একবার লাস্টের দিকে মনে হয় ও নেগেটিভ ব্লাড লাগবে আপডেট দিয়েছিল। তো এই কারণ মানে এই জিনিসটা হওয়া মানে এই জিনিসটা হয়ে গেছিল যে হট করে বারবার টেস্ট করার পরেও এবি পজিটিভ কি করে আসলো, সেই জন্য দাদাভাইয়ের মাথায় হাত পড়ে গেছিল। যে দাদাভাই বলছে এখন যদি আমি ও নেগেটিভ জানি হট করে এবি পজিটিভ দিয়ে দিই তাহলে তো মুশকিল আছে। তো যাই হোক, তোমরা এগুলো বৃত্তান্ত শুনেছো, তো আমি একটু শেয়ার করে দিলাম। আর দিদি ভাইয়ের অনেক অনেক প্রবলেম ছিল, স্টোন হয়ে গেছিল, জন্ডিস হয়ে গেছিল, রক্ত কম, একেবারে রক্ত লাস্টের দিকে তো একদম 3.5 হয়ে গেছিল রক্ত, যেটা দাদা ভাই বললো। তো যাই হোক, সবটাই এইটুকুটাই আমার ক্লিয়ার করা ছিল, কারণ ওই ভিডিওটাতে কি হয়েছে বলো তো, মানে আমি তাড়াতাড়ি করে সব বলতে চেয়ে না, মানে পজিটিভ মানে নেগেটিভটা পজিটিভ বেরিয়ে গেছিল। তো যাই হোক, আমি সবটাই তোমাদের সাথে ক্লিয়ার করে দিলাম, যাতে পরবর্তীতে তোমরা না বলতে পারো যে দিদিভাই ভুল তথ্য দিয়েছে। তো যাই হোক, আর লাস্ট একটাই কথা বলবো যে Alpana দিদি ভাই, তুমি যেখানেই থাকো ভালো থাকো। হ্যাঁ হ্যাঁ, দাদা একটা পোস্ট করেছিল তুমি নাকি বৃন্দাবনে কৃষ্ণর কাছে ওখানে যেতে চেয়েছিলে, তো আমিও ভগবানের কাছে প্রে করছি তুমি যেন ওখানে যেতে পারো। আর তুমি সত্যি কৃষ্ণ ভক্ত ছিলে, আর তুমি ভগবানকে হয়তো এত ভালোবাসতে বলে ভগবান হয়তো তোমাকে নিয়ে নিল আমাদের কাছ থেকে, তবু আমাদের ভালোবাসা তোমার সাথে সবসময় থাকবে। তোমরা সবাই Alpana দিদি ভাইয়ের জন্য প্রে করো, যাতে Alpana দিদি ভাই যেখানেই থাকুক ভালো থাকুক।